হ্যালো বন্ধুরা, এই যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে সোমবার রাতে সাড়ে সাতটা থেকে, মানে মারাত্মক বৃষ্টি হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. কেমন আছো সবাই? আমি পৌলমী, আজকে চলে এসেছি আবারও একটা ভ্লগ নিয়ে। তো গতকাল রাত মানে সোমবার থেকে সেই যে রাতে বৃষ্টি শুরু হয়েছে আর সারা রাত বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টিটা মনে হচ্ছে কম আছে, আর এখন বাজে হচ্ছে চারটে পঞ্চান্ন। তো আজকে বুঝতে পারছি না হাঁটতে যেতে পারবো কি পারবো না, কারণ বৃষ্টিটা তো হচ্ছে, মানে এইরকমভাবে বৃষ্টি হলে না আর হাঁটতে না গেলে আমার ঠিক ভালো লাগে না, আমার একদম ভালো লাগে না। ওই জন্য রাতের এই সাড়ে তিনটে থেকে দেখছি কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। রাতে একটু থেমেছিল, আবার সেই বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টি হলে তোমরা জানলার মধ্যে এরকম জল নিয়ে খেলা করতে কারা ভালোবাসো আমায় কমেন্ট করে জানিও। তো যাই হোক, আমি একটু রেডি তো হয়ে গেছি, একটু ওয়েট করি, যদি একটু বৃষ্টিটা কমে তাহলে পরে ছাতা নিয়ে বেরোবো। কিন্তু আজকে আর ফোন নিয়ে যাব না, কারণ ওই ছাতা, হেডফোন, ফোন অত কিছু নিয়ে ক্যারি করা খুব ইম্পসিবল হয়ে যায়। তো এখন বাজে হচ্ছে পাঁচটা দশ, আজকে একটু লেট হয়ে গেল, টেন মিনিটস লেট হয়ে গেল। তো চলো, এখন বৃষ্টিটা একটু কমেছে, তা এখন বেরোনো যাক। আর আজকে ডলুকে আমি বলেছি যে ডলু একটু পরে উঠবি, কারণ যেহেতু আজকে মঙ্গলবার, আজকে ওদের পিটি থাকে, তো আজকে ড্রেস পরানোর অত বেশি ব্যাপার নেই, মানে শুধু প্যান্ট আর শার্ট পরিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো চলো আর বেশি কথা বলবো না, ফোন রেখে আজকে আমি বেরোবো। তো চলো, আর আজকে সারাটা দিন কি কি করছি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো মর্নিং ওয়াক করে বাড়ি চলে এসেছি, আর আজকে ফর্টি টু মিনিটস ওয়াক করেছি। আজকে আর বেশিক্ষণ করতে পারিনি, ভেবেছিলাম হয়তো আজকে বেশিক্ষণ যে করতেই পারবো না। সবাইকে বলো গুড মর্নিং।
গুড মর্নিং বন্ধুরা, আমি ভালো আছি, সব তোমরা কেমন আছো?
হ্যাঁ, আর আজকে টিফিন কি বায়না, কি এটা?
এই জানি ভুলে গেছি।
পোহা।
পোহা।
আচ্ছা, আর আজকে তুমি স্কুল যাচ্ছ?
পিটি।
পিটি আছে।
আর দৌড়াবো।
ও আচ্ছা, দিয়ে তারপরে কি করবে বাড়ি এসে?
বাড়ি হুম
দুষ্টুমি, লটস অফ দুষ্টুমি, কোনো শেষ নেই দুষ্টুমির।
না,
চলো
দিদাকে এসে চালাবো।
ঠিক আছে, সবাইকে টাটা বলে দাও, বলো আমি বলো আমি স্কুলে যাচ্ছি।
টাটা। স্কুলে আছি, তোমরা যদি স্কুলে যেতে হলে তাহলে তোমরা স্কুলে যেতে পারো।
হ্যাঁ, সবাই স্কুলে যাবে।
যদি স্কুল না যদি নেপালিশ পারো তাহলে যাওয়া যেত না।
আচ্ছা ঠিক আছে। তো ডলুর স্কুলের চার্ট অনুযায়ী আর মেয়ের পছন্দ অনুযায়ী আজকে আমি ওকে এখন বানিয়ে দিচ্ছি পোহা। দেখতেই পাচ্ছ ও এটা খেতে রিসেন্টলি খুব ভালোবাসছে, আর স্কুল থেকেও বলেছে যে পোহা দিতে আর ফ্রুটস বা আরও ভেজিটেবল অ্যাড করতে। তো let's see, আবার অন্যদিন যেটা বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ডলুর ডেলি রুটিন শেয়ার করতে বলেছো, বললে বিশ্বাস করবে না, গতকালকে যে ভিডিওটা আমি দিয়েছিলাম, যে ব্লগটা দিয়েছিলাম, সেই ব্লগটায় প্রায় কুড়ি থেকে পঁচিশ বার শুধু ইউটিউব কমেন্টটাকে অফ করছে আর আমি বারবার অন করছি, অফ করছে আর আমি অন করছি। সৌরভ রাত দেড়টা পর্যন্ত ইউটিউবের সাথে চ্যাট করেছে যে কেন এরকম হচ্ছে। তো চাইল্ড সেফটি সিকিউরিটিটা এখন ইউটিউব থেকে এতটাই বেশি বাড়িয়ে দিয়েছে, যার জন্য অনেক মানে অনেক কিছু রেস্ট্রিকশন করে দিয়েছে যেগুলো আমি ডলুর ক্ষেত্রে দেখাতে পারবো না। তো সেই জন্য ডেলি রুটিনটা আমাকে আমার ব্লগের থ্রু দিয়েই তোমাদেরকে দেখতে হবে, কারণ ওর পার্টিকুলার ওই যখন ও ছোটো ছিল তখন এত রেস্ট্রিকশন ছিল না, এত কমেন্ট অফ করতো না। বেশ কিছু চ্যানেলে কালকে দেখলাম যে কমেন্ট অফ আছে, আবার যাদের ধরে নাও এক লাখের ওপর সাবস্ক্রাইবার তাদের হয়তো অফ নেই, বা তাদের হয়তো অন্য কিছু কিছু তো করা আছে যার জন্য হয়তো অফ করে না। জানি না আমার ক্ষেত্রে কেন এরকম করছে ইউটিউব, আমার সাথে কি শত্রুতা ভগবান জানে। তো যাই হোক, আর এই দেখো এখন যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ এই এসেছে গতকাল রাতে সাড়ে ছটার সময়, ওর নাম হচ্ছে পোগো। আজকে চলে যাবে, ওরা তারাপীঠ ঘুরতে গেছে। তো সেই জন্য আমার মনটা একটু ভালো নেই, মনটা একটু হলেও আমার খারাপ আছে। কালকে আমি রাতেরবেলায় যে কতবার ঘুম থেকে উঠেছি বললে বিশ্বাস করবে না, একবার করে ঘুম ভাঙছে, ঘুমের ঘোরে দেখছি কমেন্ট অফ, আবার আমি অন করছি, ভিডিও পোস্ট করছি। তো তারপরে তোমরা যদি কমেন্ট না করতে পারো আমি কি করব বলো। কিন্তু তোমরা অনেকেই ডলুর অ্যাক্টিভিটি দেখতে চেয়েছো, আমি ডেফিনেটলি সেটা শেয়ার করব, কিন্তু হয়তো তোমার তোমরা হয়তো কমেন্ট করতে পারবে না। এই যে ভিডিওটা দেখছো জুন মাসে ছিল হচ্ছে ডলুর ভারতনাট্যমের পিপি ওয়ানের এক্সাম, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
শ্রীপতাকো অর্ধপতাকো কত্তিমুখः ময়ূর অর্ধচন্দ্র আড়ালা সুখতুণ্ডকः মুষ্টিশ্চ শিখরাকেশ কপিতা কটকামুখः মুষ্টিশ্চ শিখরাকেশ কপিতা কটকামুখः সুচি চন্দ্রকলা পদ্মপোষা সর্পশিরস্তথা তাইয়া তাই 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 তাইয়া তাই।
এবার হচ্ছে আমার ব্রেকফাস্টের পালা। তো আজকে ব্রেকফাস্টে দেখো আমি কি খাচ্ছি। তোমাদেরকে বলেছিলাম যে আমি রেগুলার বেসিসে কিন্তু এক জিনিস খাই না। তো আজকে অল্প একটু ক্যাপসিকাম কেটে নিয়েছি, একটু টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর কড়াইতে অল্প করে সর্ষের তেল দিয়েছি। এটা কিন্তু খেয়ে তোমরা ট্রাই করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। পেট কিন্তু অনেকক্ষণ ভরা থাকে, এটা তোমরা ডিনারেও খেতে পারো, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এর সাথে বয়েলড কর্নও তোমরা অ্যাড করতে পারো। তো অল্প একটুখানি এটা জাস্ট একটু ভাজা ভাজা করে নেবো, দিয়ে তারপরে একটা ডিম অ্যাড করব।
পরিমাণ মতো নুন অ্যাড করব, গোলমরিচ অ্যাড করব, দেবো হচ্ছে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। এটা কিন্তু খেতে দারুণ লাগে, এটার সাথে তোমরা রুটিও খেতে পারো। তা আমি যেমন এটাতে ব্রেড টোস্ট করে আজকে খাবো। তো এটা এটা চাইলে কিন্তু তোমরা লাঞ্চেও কিন্তু অ্যাড করতে পারো। সেই ক্ষেত্রে তোমরা একটু অল্প করে বোনলেস চিকেন নিয়ে একটু সিদ্ধ করে শ্রেডেড করে এটার মধ্যে দিয়ে অল্প একটুখানি রাইস যদি খেতে পছন্দ করো রাইস দিয়ে খেতে পারো, বা চিকেনটা দিয়ে ভালো করে সতে করে নিয়ে রুটি দিয়েও খেতে পারো। খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে, ইয়াম্মি লাগে। যদি না খেয়ে থাকো আমাকে ট্রাই করে বলো তোমাদের কেমন লাগলো। সেমভাবে তোমরা কিন্তু এটা ডিনারেও ট্রাই করতে পারো। আমি তো মাঝে মাঝে ডিনারেও খাই। আর এই দেখো এটার হচ্ছে ফাইনাল লুক, খেতে কিন্তু অসাধারণ হয়ে হয়েছিল, যেহেতু অরিগ্যানোটা দেওয়া আছে। আর দেখো আমি দুটো ব্রেডের টোস্ট করে নিয়েছি, আমি কিন্তু কোনো রকম বাটার ইউজ করিনি। তোমরা কিন্তু চাইলে বাটার বা পিনাট বাটারও খেতে পারো, কিন্তু পিনাট বাটারটা আমার ভালো লাগে না, নর্মাল বাটারটা আমি খাই না। তো চলো এখন এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। আর এই দেখো চলে এসেছে ডলু স্কুল থেকে, সাড়ে দশটা বাজে, তো ছুটি হয়ে গেছে, ও স্কুল থেকে চলে এসেছে। আর এসেই দুষ্টুমি শুরু হয়ে গেছে, সবার সাথে এখন খেলা করছে। আর এসেই আমাকে বলেছে আমার আজকে ভীষণ ঘুম পেয়েছে, আমাকে আগে ঘুম পাড়িয়ে দাও শিগগিরই। তো এখন ওকে ফ্রেশ করিয়ে আমি ওকে এখন একটু ঘুম পাড়িয়ে দেবো, তারপরে উঠবে, স্নান করিয়ে তারপর ওকে খাওয়াবো, ব্যাস। তারপরে তা আমি লাঞ্চে আজকে কি করছি তোমরা দেখতে থাকো। তো দেখলে ডলু স্কুল থেকে এলো, আর ওকে এখন একটা মুসম্বি কেটে দিয়েছি, আমিও এখানে খাচ্ছি। তো দিয়ে তারপরে এবার ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, ও একটু রেস্ট নিক, কারণ ও এই যে এখন ঘুমিয়ে পড়লো, ও কিন্তু আর দুপুরবেলায় ঘুমাবে না। দুপুরবেলায় হোমওয়ার্ক করবে, না হলে ড্রয়িং করবে, না হলে দুষ্টুমি করবে, এই ঘর ওই ঘর করবে। তো এখন হচ্ছে লাঞ্চ টাইম, প্রতিদিনের মতো আজকেও আমি লাঞ্চের থালি নিয়ে চলে এসেছি। আজকে লাঞ্চে আমার কি আছে দেখো, এখানে আছে ভাত আর আছে আজকে পালং শাক। যদিও পালং শাকটা শীতকালে ভালো লাগে, কিন্তু এই পালং শাকটা কিন্তু আজকে দারুণ হয়েছিল, খুব মিষ্টি ছিল। আর কচু, বেগুন, তারপরে শীতকালে শিম দিলে পরে খেতে আরও বেশি টেস্ট লাগে না, খুব ভালো লাগে। আর এখানে দেখো রুই মাছ, কাঁচা পেঁয়াজ, লঙ্কা, এটা প্রতিদিনের আমার মেনু। আর আছে একদম ডিমের ঝোল, একদম হালকা পাতলা করে। তো চলো এখন এটা আমি লাঞ্চটা করি, দিয়ে তারপরে আমি তোমাদের সাথে আবার ইভিনিংয়ে দেখা করছি। বন্ধুরা চলে এসেছি আমি আমার ডিনার মেনু নিয়ে। তো দেখো আজকে আমি ডিনারে কি খাবো, একদম হেলদি অ্যান্ড টেস্টি। সেটা হচ্ছে আমি এখানে একটা জারের মধ্যে একটু এক চামচ মতো চিয়া সিড নিয়েছি, দু চামচ ওটস নিয়েছি, আলমন্ড নিয়েছি, একটা ব্যানানা নেবো। তোমরা চাইলে এটাতে ডেটস ইউজ করতে পারো, অল্প স্লাইস ম্যাঙ্গো ইউজ করতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর আমি দুধটা যেহেতু আমি পছন্দ করি না, তো সেই জন্য আমি এখানে প্লেন জল দিয়ে এটাকে আমি একটা স্মুদি বানাবো। এই স্মুদিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তোমরা কিন্তু এটা চাইলে ব্রেকফাস্টেও খেতে পারো, তোমরা চাইলে এটা স্কিম মিল্ক দিয়েও করতে পারো বা আলমন্ড মিল্ক দিয়েও করতে পারো, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। দেখবে এটা খাওয়ার পর কিন্তু পেটটা অনেকক্ষণ ভরা থাকে, যেহেতু চিয়া সিড আর ওটসটা আছে। তো এটা কিন্তু একদম একটা হেলদি অপশন ডিনারের জন্য, বা এটা ব্রেকফাস্টও কিন্তু তোমরা সেমভাবে ইউজ করে খেতে পারো। তো আজকে সারাদিনের ব্লগটা আমি তোমাদের সাথে এই ছোট্ট করে শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি এটা এখন ব্লেন্ড করে নিচ্ছি, দিয়ে তারপরে জাস্ট গ্লাসে ঢেলে খেয়ে নেবো। ব্যাস, এই ছিল আজকে আমার সারাদিনের রুটিন। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।